আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আজকে দেখেন এই সাত সকালে কালকের মতো শুধু কুয়াশা আর কুয়াশা, চারিদিকে শুধু কুয়াশা, দেখছেন কিছুই দেখা যায় না। আজকে মাঘ মাসের মাঝামাঝি, কুয়াশার দাপটও তেমনি অনেক বুঝাবুঝি। কুয়াশার দাপটে বেড়ে গেছে অনেক মানুষের বিভ্রান্তি, জনজীবন চলা খুব কঠিন। আজ কুয়াশা অনেক, প্রচুর কুয়াশা, শুধু কুয়াশা আর কুয়াশা, একদম কুয়াশা, কিছু কিছুই দেখা যাচ্ছে না ভাইয়া। আজকে দেখেন একবার রুট ফাঁকা। এই কুয়াশা থাকার কারণে মানুষের চলাচল, আসা যাওয়া, চলাফেরা একদম কম, দেখছেন একদম অন্ধকার, কুয়াশার জন্য একদম অন্ধকার, একদম অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না ভাইয়া। এই যে দেখেন, এই যে দেখেন দৈনন্দিন জীবনে মানুষ কর্মক্ষেত্রে চলে যাচ্ছে কুয়াশার ফাঁদে। আজ সকলেই আসলে এই কুয়াশার আদরে আজ মানুষে কর্মজীবনে চলে যেতে হচ্ছে। সকলে যাচ্ছে কর্মক্ষেত্রে। একটি মোটর যান আসছে এই কুয়াশার দিকে, অনেক কুয়াশা, তারপরেও কিন্তু মানুষ চলাচল আছে। এত কুয়াশা থাকা সত্ত্বেও মানুষকে কর্মক্ষেত্রে যাইতেই হচ্ছে। আসলে এরকম একটা পরিস্থিতি, যাদের দৈনিক ইনকামের উপর সংসার চলে তারা অবশ্যই কর্মক্ষেত্রে যাইতে হবে, এটা সকলেই জানেন। আসলে এই পৃথিবীতে বাঁচতে হলে আপনাকে কর্ম করেই বাঁচতে হবে। কর্মের উপরে নির্ভর করবে আপনার জনজীবন। আর এই পৃথিবীতে কর্ম ছাড়া অর্থ হয় না, আর অর্থ ছাড়া সংসার জীবন চলে না। আপনি যদি কর্ম না করেন তাহলে আপনার জীবন আসলে চলাটা খুবই কঠিন। যতই সামনে আগাচ্ছি ততই কুয়াশার ভিড় বেশি দেখছি, বুঝছেন? যতই সামনে আগাচ্ছি ততই কুয়াশার ভিড় বেশি দেখছি। এটা শুধু কুয়াশার কুয়াশা। এটা হলে আমার দলিপার থেকে পুরাদিয়া টু, পুরাদিয়া টু দলিপার এই রাস্তাটি। এখন আমি এই যে দেখেন এই প্রচণ্ড কুয়াশার মাঝেও ভোরবেলায় গাড়ি নিয়ে বের হতে হচ্ছে গাড়ি ড্রাইভারকে। আজকে এই গাড়ি সে কর্মজীবনে চলে যাচ্ছে। আসলে সংসার জীবন চালাতে হলে আপনাকে শত ব্যস্ততা, শত সমস্যার মাঝে হলে আপনাকে কর্মজীবনে নামতে হবে। যত অসুবিধায় ঝড় তুফানে আসুক আপনাকে কর্মজীবনে নামতেই হবে, কারণ কর্ম ছাড়া একটা সাধারণ মানুষ জনজীবন চলতে পারে না। এই জন্য আমাদেরকে সকলেই কর্ম করে চলতে হবে।
আপনি দেখেন, খাবার ছাড়া যেমন জীবিকা চলে না, তেমনি কর্ম ছাড়া একটি পরিবার চলতে পারে না। কর্ম আপনাকে যেমন চালিয়ে যেতে হবে, তেমনি আপনার সততার ভিতরেও চলতে হবে। সকলেই ভালো থাকবেন আর সকলেই সঠিক পথে চলার জন্য চেষ্টা করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।